হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। আজকে আমরা দশম শ্রেণী বা class ten West Bengal বোর্ডের যে সদৃশতা বা similarity চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারের কষে দেখি কষে দেখি আঠেরো দশমিক দুই এর এক নম্বর অঙ্কটা আমরা করব। ওকে, তো প্রশ্নটা কি বলেছে প্রথমে আমরা পড়ে নিই, তারপর বুঝবো, তারপর তার সলিউশন করব। ওকে, কি বলা হয়েছে দেখো, ত্রিভুজ এবিসি এর বিসি বাহু সমান্তরাল সরলরেখা এবি ও এসি বাহুকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। বেশ, এবারে এরপর থেকে তিনটে কোশ্চেন দিয়েছে। তাহলে চলো প্রথমে আমরা এবিসি একটা ত্রিভুজ অঙ্কন করে নিই ফটাফট করে। দেখো ত্রিভুজটা অঙ্কন করছি আমরা স্কেলে অঙ্কন করছি, তোমরা পরীক্ষার খাতায় যখন করবে অবশ্যই স্কেলে করবে। ওকে, তাহলে এই হচ্ছে এ বি আর এই সি ত্রিভুজ। এবারে এ বি বাহু এখানে পি পি আর এখানে এসি বাহুর এখানে কিউ বিন্দু, এই পি আর এই কিউ, পি কিউ হচ্ছে আমাদের বিসি বাহু সমান্তরাল। ঠিক আছে, এবারে এক নম্বর কোশ্চেনটা কি বলেছে, এ বি এ বি, এই যে পিবি সরি এই পিবি বাহুর দৈর্ঘ্যটা এই এ কিউ বাহুর দৈর্ঘ্যের সমান, মানে পি কিউ বাহুর দৈর্ঘ্য যদি আমি এক্স ধরি তো এ কিউ বাহুর দৈর্ঘ্য হবে আমাদের এক্স। আর কি, আর আমাদের এপি, এই এ থেকে পি পর্যন্ত বাহুর দৈর্ঘ্য কত বলেছে নাইন একক, আর কিউ থেকে সি এর দৈর্ঘ্য বলেছে ফোর একক। ওকে, এবার একটা কথা বলো, তাহলে জিজ্ঞাসা কি করেছে, জিজ্ঞাসা করেছে আমাদের পিবি, মানে এখান থেকে এখান পর্যন্ত দৈর্ঘ্যটা কত, পিবি এর দৈর্ঘ্য কত। দেখো আমরা একটা উপপাদ্য খুব সহজেই শিখেছি বা যেটা প্রমাণের প্রয়োজন নেই লেখা রয়েছে, সেটা কি বলা আছে, ত্রিভুজের কোনো বাহুর সমান্তরাল সরলরেখা ত্রিভুজের অপর দুই বাহুকে বা তাদের বর্ধিত অংশকে সমানুপাতে বিভক্ত করে। ত্রিভুজের এই যে এবিসি ত্রিভুজ, এর তৃতীয় বাহু কোনটা, বিসি বাহু। এবারে বিসি বাহু সমান্তরাল সরলরেখা, ঠিক আছে, এই এবি আর এসি কে পি কিউ বিন্দু যে রয়েছে, এই পি কিউ সরলরেখাটা বিসি বাহু সমান্তরাল। হ্যাঁ, যখন এই কন্ডিশনটা তৈরি হয় তখন আমরা কি বলতে পারি, তখন বলতে পারি যে এই যে এপি বাহুটা, এপি বাহুটা বাই পিবি বাহুটা, P B equal to A Q.
divided by Q C, সমানুপাতিকে বিভক্ত করছে এই দুটো বাহুকে, ঠিক আছে। বিসি বাহু তো সমান্তরাল হয়ে যাচ্ছে এটার সাথে। এবারে তাহলে এই যে এ বি বাহু আর এসি বাহু, এই দুটোকে এই যে পি আর কিউ বিন্দু ছেদ করছে না, এটা সমান্তরাল সমানুপাতিকে ভাগ করলো। এবার আমরা এপি কি ধরে নিয়েছি, এপি ধরে নিয়েছি, ধরি না, দিয়ে দিয়েছে নয়, তো নয় লিখলাম। পিবি কত, পিবি আমরা এক্স ধরেছি তাই এক্স লিখলাম। এ কিউ কত, এ কিউ আমরা এক্স ধরেছি, বেশ। আর কিউসি কত, কিউসি আমরা চার ধরেছি। কোনাকুটি যদি গুণ করি চার নয় কত হয়, অবভিয়াসলি ছত্রিশ। আর এক্স এর সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে এক্স এর ভ্যালু কত, অবভিয়াসলি প্লাস মাইনাস সিক্স হবে। কিন্তু এখান থেকে আমরা X equal to only six নেবো, কারণ দৈর্ঘ্য কোনোদিন নেগেটিভ হয় না। ওকে, I hope একের কোশ্চেনটা প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার দেখো দুইয়ের কোশ্চেনটা করবো, কিন্তু দুইয়ের কোশ্চেনটা করার আগে এই ত্রিভুজটাই অঙ্কন করে নেবো, তাতে আমার বোঝাতে সুবিধা হবে আর তোমাদেরও কি বুঝতে সুবিধা হবে, তাই না? এই এ বি সি, এই পি আর এখানে কিউ। এরপরে দেখো কি কন্ডিশন বলেছে, এ বি এর দৈর্ঘ্য, এই সরি পিবি এর দৈর্ঘ্য, পিবি বলতে এই পিবি এর দৈর্ঘ্য ধরছি আমি এক্স, আচ্ছা পরে ধরবো। পিবি এর দৈর্ঘ্য এপি এর দ্বিগুণ, মানে এপি এর দৈর্ঘ্য যদি এক্স ধরি তো পিবি এর দৈর্ঘ্য কত হবে, অবভিয়াসলি তার দ্বিগুণ বলেছে মানে টু এক্স হবে, ঠিক আছে। আর এখানে কি বলেছে, কিউসি এর দৈর্ঘ্য, এই যে কিউসি এর দৈর্ঘ্যটা এ কিউ এর দৈর্ঘ্য হচ্ছে তিন একক বেশি। সাপোজ আমি এ কিউ এর দৈর্ঘ্যটা যদি ওয়াই ধরি তো কিউসি এর দৈর্ঘ্য কত হবে, অবভিয়াসলি ওয়াই প্লাস থ্রি হবে। এবারে আমরা সেই একই formula A P upon P B equal to A Q upon Q C, এই ফর্মুলাটা আমরা কোত্থেকে পেয়েছি? তোমরা সূচিপত্রে যদি যাও, সূচিপত্র, ঠিক আছে, ওখানে গিয়ে এই দেখো তোমাদের বইয়ে দেখাচ্ছি সদৃশতা চ্যাপ্টার রয়েছে। হ্যাঁ, এখানে কি দেওয়া রয়েছে দেখো, ত্রিভুজের কোনো বাহু সমান্তরাল সরলরেখা ত্রিভুজের অপর দুই বাহুকে বা তাদের বর্ধিতাংশকে সমানুপাতে বিভক্ত করে প্রমাণের প্রয়োজন নেই, কিন্তু তোমরা পার্সোনালভাবে তবুও একবার প্রমাণটা দেখে রাখবে, যাতে এই যে কনসেপ্টটা বলেছে এখানে এটা যেন মনে থাকে, কারণ এটা মনে থাকলে তবেই তোমরা কিন্তু কোশ্চেন আনসার করতে পারবে। এই দুইয়েরটার তিনেরটা, কোনো সরল সরলরেখা ত্রিভুজের দুই বাহুকে বা তাদের বর্ধিতাংশকে সমানুপাতিকে বিভক্ত করলে সরলরেখাটি তৃতীয় বাহু সমান্তরাল হয়। ব্র্যাকেটে লেখা আছে প্রমাণের প্রয়োজন নেই, ঠিক আছে বুঝলাম, কিন্তু তোমরা পার্সোনালভাবে একটু প্রমাণের প্রমাণটা দেখে চেক করে রাখো, কারণ এই দুটো জিনিস মনে রাখার জন্য প্রমাণটা একবার পড়া অবশ্যই দরকার হয়। আর তোমাদের যদি মনে হয় দাদা তুমি আর একবার বুঝিয়ে দাও, ঠিক আছে, এই প্রমাণ দুটো করিয়ে দাও, তো অবশ্যই কমেন্টে জানাবে। ওকে, তো চলো ফটাফট করে চলে যাই। তাহলে দেখো এখানে এপি আমরা কি ধরেছি, এক্স, এক্স লিখলাম।
পিবি কি ধরেছি টু এক্স, এই টু এক্স লিখলাম। এ কিউ কি ধরেছি ওয়াই, ওয়াই লিখলাম। আচ্ছা কিউ সি কি ধরেছি, কিউ সি ধরেছি দেখো ওয়াই প্লাস থ্রি, এই ওয়াই প্লাস থ্রি লিখলাম। এই এক্স এই এক্স কেটে গেল। এবার দেখো ওয়াই প্লাস থ্রিটা এখানে কিছু নেই, মানে একের সাথে গুণ হলে ওয়াই প্লাস থ্রি, আর দুইটা ওয়াইয়ের সাথে গুণ হলে টু ওয়াই। এবার দেখো three equal to two Y তো রয়েছে, এই ওয়াইটা অপোজিট দিকে গেলে কি হবে মাইনাস ওয়াই হবে, তাহলে থ্রি ইকুয়াল টু ওয়াই হলো। তাহলে ওয়াই এর ভ্যালু কত পেলাম আমরা থ্রি। আমাকে প্রশ্নে কি জিজ্ঞাসা করা হয়েছে, প্রশ্নে জিজ্ঞাসা করা হয়েছে এসি বাহুর দৈর্ঘ্য কত, এসি। তাহলে এসি বাহুর দৈর্ঘ্য এসি ইকুয়াল টু কি এ কিউ প্লাস কিউসি। আচ্ছা এ কিউ মানে কি ধরেছিলাম ওয়াই, আর কিউসি মানে ওয়াই প্লাস থ্রি, তাহলে ওয়াই এর ভ্যালু কত তিন, তাহলে এখানে তিন লিখবো। এই ওয়াইটার ভ্যালু হচ্ছে তিন, আর এই তিনটে ছিল, তাহলে তিন তিনে ছয় তিনে নাইন একক আনসার হবে। এটা গেল আমাদের দুইয়ের কোশ্চেন আনসার। ওকে, এরপর তিনের কোশ্চেনটা করার জন্য আমাদেরকে ফটাফট করে আবার একই চিত্র অঙ্কন করে নিতে হবে, শুধু কন্ডিশন একটু একটু পাল্টে যাচ্ছে, এ বি সি আর এই হচ্ছে পি কিউ। এরপরে কন্ডিশন কি বলেছে, এপি ইকুয়াল টু কি এক্স, এপি এই বাহুটার দৈর্ঘ্য যতটা কিউসি এর দৈর্ঘ্য ততটা। সাপোজ আমি এপি কে যদি এক্স ধরি তাহলে কিউসি কে কতটা ধরবো, অবভিয়াসলি এক্স ধরতেই হবে। এরপর কি বলেছে এবি বাহুর দৈর্ঘ্য, এই পুরোটা এবি, এবি বাহুর দৈর্ঘ্যটা যদি আমাদের বারো বলে তাহলে পিবি এর বাহুর দৈর্ঘ্য কত, অবভিয়াসলি বারো থেকে এক্সটা বাদ দিলেই পেয়ে যাব, তাই না? আর কি বলা হয়েছে এ কিউ এর দৈর্ঘ্য, এ কিউ বলতে এখান থেকে এখান পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে দুই একক, চলো দুই একক লিখে দিলাম। তাহলে সি কিউ এর দৈর্ঘ্য কত, সি কিউ বলতে এই এই এক্স এর দৈর্ঘ্যটা কত সেটা বের করতে বলেছে। চলো ফটাফট করে করি, সে একই সূত্র, একই সূত্র কি A P by PB equal to A Q by Q C. A P মানে কত এক্স, চলো লিখলাম। পিবি মানে কত, পিবি মানে বারো মাইনাস এক্স, চলো লিখলাম বারো মাইনাস এক্স। এ কিউ মানে কত দুই লিখলাম, কিউসি মানে কত এক্স, এক্স এর সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার ইকুয়াল টু বারো মাইনাস এক্স এর সঙ্গে দুই গুণ করলে বারো দুগুণে চব্বিশ মাইনাস টু এক্স। এবারে সব সমানের বাম দিকে নিয়ে আসবো X square plus two X, আর এই চব্বিশটা মাইনাস সমানের ডান দিক থেকে বাম দিকে আসলে কি হয়ে যাবে মাইনাস চব্বিশ। তাহলে ডান দিকে তো আর কিছু পড়ে নাই, তাহলে জিরো লিখে নেবো। এরপর আমরা I hope প্রত্যেকে মিডল টার্ম ফ্যাক্টর করতে জানি, X square plus six X minus four X. দেখো চার ছয় চব্বিশ হয়, আবার সিক্স এক্স থেকে যদি মাইনাস ফোর এক্স করি তাহলে প্লাস টু এক্স হয়। হ্যাঁ, তাহলে এখান পর্যন্ত I hope প্রত্যেকে বুঝতে কোনো অসুবিধা নেই। আর একটু ধাপ যদি আগে যাই, এক্স এই দুটো থেকে এক্স কমন নেবো তাহলে এক্স প্লাস সিক্স থাকবে, আর এই দুটো থেকে মাইনাস ফোর কমন নেবো তাহলে এক্স প্লাস সিক্স থাকবে ইকুয়াল টু জিরো। সো কি পাবো আমি? X plus six into x minus four equal to zero. এবার দেখো এক্স এর ভ্যালু একটা হচ্ছে মাইনাস সিক্স আর এক্স এর ভ্যালু হচ্ছে ফোর। এই মাইনাস সিক্স নিতে পারি না কারণ দৈর্ঘ্য সবসময় পজিটিভ হয়, তাহলে এক্স এর ভ্যালু কত পেলাম? ফোর। অতএব আমরা কি লিখতে পারি যে Q C equal to x equal to four একক আনসার লিখতে পারি। ওকে, I hope প্রত্যেকে এই কোশ্চেনের কনসেপ্টটা বুঝতে অসুবিধা হয়নি। এরপরে যদি কারো মনে হয় না দাদা ডাউট আছে আর একটু ডিটেলসে বোঝানোর দরকার আছে, তো অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর নোটিফিকেশন আইকনটা ক্লিক করে রাখো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।